কন্যাশ্রী হয়েছে, শিক্ষাশ্রী হয়েছে, কৃষক ভাতা হয়েছে, মৎস্যকর্মীদের ভাতা হয়েছে, বৃদ্ধ ভাতা হয়েছে, আর এখন প্রায় 28 লক্ষ বয়স্ক লোকেদের ভাতা আমরা আগের মাসে করে দিয়েছি, সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিলেন। লক্ষ্মীর ভান্ডার আজ পান 2 কোটি 15 লক্ষ মানুষ। এই যে মোদি এসে বলছে आयुष्मान भारत ममता जी ने करने नहीं दिया, क्यों करने देंगे? रुपया तो आधा हमको देने पड़ेंगे। वो भी बात नहीं है, बात ये है अगर आपका घर में एक स्कूटर है तो नहीं मिलेगा। आयुष्मान भारत प्राइवेट हॉस्पिटल में, गवर्नमेंट हॉस्पिटल में जाओगे तो ट्रीटमेंट नहीं मिलेगा। और आयुष्मान भारत मिलेगा ओनली कुछ लोगों को। हमने 9 करोड़ लोगों को इसको इंक्लूड किया है, 2.5 लाख परिवार को जिसको फुल स्ट्रेंथ है 9 करोड़ होता है। और आयुष्मान भारत का क्या है, होने से खाली 50 लाख होता था। हम क्यों करेंगे? इसी के लिए खुद हमने सरकार से पूरा रुपया खर्चा किया है, इसी के लिए कि हमारा आम जनता ने इसको एडवांटेज मिले। पहले मैंने देखा एक मेडिसिन खरीद करने के लिए, एक हॉस्पिटल में एडमिशन करने के लिए पब्लिक को क्या तकलीफ होता। आज भी आप देखिए कि आपको मोदी सरकार का गारंटी क्या है, मेडिसिन का सब भाव बढ़ा दिया। ब्लड शुगर बहुत सारे आदमी को होता है, उसका भाव बढ़ा दिया। हार्ट जिसको हार्ट प्रॉब्लम है उसको मेडिसिन का भाव बढ़ा दिया। আর আগামী দিন আমি 50 দিনের কাজের গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি আমরা। মোদিরা বলে করে না, আমরা করে দিয়েছি। গত বছরেই 45 দিনের কাজ হয়েছে, মনে রাখবেন। গত বছরেই 45 দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। এবং বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার 1,74,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো 6,84,000 কোটি টাকা ট্যাক্স হিসেবে। সেই টাকা তুমি আটকে রেখেছো। আর 7 টাকার ভিক্ষে তোমার কাছে বাংলা চায় না, ওটা আমরাই দিয়ে দিতে পারি। এবং কর্মশ্রী প্রকল্প চালু হয়ে গেছে, 50 দিনের গ্যারেন্টি দিচ্ছি এবং 50 দিনের জায়গায় কেউ যদি 60 দিন করেন 60 দিন করতে পারেন, কোনো অসুবিধে নেই। এ প্রোগ্রাম আমাদের, আমরা করব।
বাংলার আবাস যোজনায় 11 লক্ষ বাড়ি এনকোয়ারি করার পরেও মোদী সরকার টাকা দেয়নি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই বছরের শেষের দিকেই সেই 11 লক্ষ বাড়ির লোকেরা প্রথম কিস্তি পাবেন, আর যত তাড়াতাড়ি কাজ করবেন তারপরের বছরে দ্বিতীয় কিস্তি পাবেন, 1,20,000 টাকা করে পাবেন। এখানে শুধু পথসাথীতেই 20 কোটি টাকা দেওয়া হয়েছে, পথশ্রী কাজও চলছে রাস্তার।